এখন যেটা কথা সেটা হচ্ছে, তোর যে বার্থডে সারপ্রাইজ দিছে তোর কেমন লাগছে?
হুম।
তোর সম্পূর্ণ সারপ্রাইজ অনুভূতি আমাদেরকে বল।
প্রথমত তুমি এটার মধ্যে যুক্ত ছিলে যে আমি তো জানতামই না, মানে আমি তো ভাবছি চাচু কিছু জানেই না, আমাকে পাঁচ দিন ধরে খালি বলতেছে তোর বার্থডে কবে, তোর বার্থডে কবে। তো আমি ভাবছি যে আমার জন্মদিন যেহেতু সেজন্য চাচু একটু বাইরে নিয়ে যাবে বাস। তারপর কিন্তু আমি বারবার বলতেছি চাচু বাসায় চলো, বাসায় চলো, বলছে আমি যখনই বলছি ঘরের মধ্যে যাবো তখন বলছে আচ্ছা ঠিক আছে চল তাহলে তো আরো ভালো। তারপরে যখন ছোট আম্মু যে তখন রাস্তার ধারে দুইবার ফোন দিছে, আমি তো তাও জানি না। তারপর আমি যখন জিজ্ঞেস করছি যে চাচু কে ফোন দিছে বাসা থেকে, কেউ চিন্তা করতেছে, তা বলছে না তুই জেনে কি করবি। তখন আমি বলছি কি হলো আজকে চাচু, কি হয়েছে? যখন আমি বাসায় আসছি তখন লিফটের মধ্যে চাচু বলতেছে যে
মজা দাও, মজা।
হ্যাঁ তুমি যাও আমি আসতেছি। বলছে যে হিজাব খুল, হিজাব খুলে এখন বাসায় চলে আসিস না। তা বলছে কেন, তা কি হয়েছে, বাসায় গিয়ে খুলবো। তো বলছে যে আরে খুল, তখন টেনে খুলে ফেলছে। আমি তো জানি না যে কেন কেন খুলে ফেলছে। ঢুকার সাথে সাথে মানে আয়াত এমনভাবে স্প্রেটা মারছে আমার মুখের হাত, মুখে, তারপরে পুরো ফেসের মধ্যে হয়ে।
হুম, বল।
আমি এতটা অবাক হয়েছিলাম, আমি জীবনে প্রথম এত বেশি অবাক হয়েছি, এত অবাক হয়েছি যে কোনো শেষ করা যাবে না। যে আমি ভাবতেছি কি রে, কিভাবে ফুপিনা বলছে যে আসতে পারবে না, বাসায় অনেক কাজ আছে, কি আসতে পারবে না বলছিল, কিভাবে আসবে? আবার পাশাপাশি আবার সাইন দাদু ছিল, মানে কি থেকে কি।
ও টাকা দিব। আচ্ছা আমি আসছি, টাকা দিচ্ছি।
তারপরে তারপর যে আমি দেখলাম যে ডেলিভারি যে কেকটা বলছিল সেটাও ওখানে, তারপরে যেগুলা ডেলিভারি করবো সেগুলো সব টেবিলের উপর। আমি তো আর জানি না এগুলো আমার বার্থডের জন্য। আর সারাদিন আমার মাথার মধ্যে সব ঝড় বয়ে গেছে, আমার মানে এতটা জোশ যে আমার মনে হচ্ছিল এই বার্থডেটা আমার পৃথিবীর সব থেকে খারাপ বার্থডে,
দাও না, দাও না, দাও না প্লিজ।
তারপর তারপর কি হলো?
মানে এতটাই খারাপ বার্থডে হবে ভাবছিলাম যে আমি ভাবছিলাম চাচু যখন বাসায় নিয়ে আসবে তখন আবার পড়তে বসে যাবো।
টাকা দিব কিন্তু, টাকা টাকা টাকা
আমি তো আর জানি না আমার ওই দিন পড়তে বসা হবে না।
এখন কি তোমার কি বার্থডে ভালো গেছে না খারাপ গেছে
দিব।
তোমার কি মনে হয় খারাপ গেছে?
কয় টাকা দিব?
বল তুই, রেকর্ড হইতেছে।
পৃথিবীর সব থেকে ভালো একটা বার্থডে, মানে ফ্যামিলির সাথে কাটানো একটা সব পৃথিবীর সব থেকে ভালো বার্থডে।
ঠিক আছে।
এবার গানটা কি গাও? তোমাদের লেগে আমি করবো।
না আমি এখন
দাঁড়াও, চাচির সাথে একটু কথা বলিনি,
তোমাদের এই ঋণ কোনোদিন শোধ
আসলেই কোনোদিন শোধ হবে না।
তারপরে তারপরে
হবে না।
আমি যদি আমি যদি এক মিলিয়ন টাকাও দিই তাহলেও শোধ হবে না।
আদার চাচি।
যে এক মিলিয়ন টাকা দেন না প্ল্যানটা।